আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, courstika র নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। আজকের এই ক্লাসে আমি আলোচনা করব তোমাদের বাংলা বই থেকে কুলি মজুর এই কবিতার গুরুত্বপূর্ণ বেশ কিছু এমসিকিউ প্রশ্নের উত্তর নিয়ে। কুলি মজুর কবিতাটি লিখেছেন কাজী নজরুল ইসলাম। আমি আশা করছি ইতোমধ্যে তোমরা মূল বই থেকে এই কবিতাটি পড়েছ। তো এবার চলো আমরা দেখে নিচ্ছি যে এই কবিতা থেকে আমরা কোন প্রশ্নগুলো চর্চা করব। শিক্ষার্থীরা, আমরা আলোচনা করছিলাম সপ্তম শ্রেণীর বাংলা প্রথম পত্র অধ্যায়ভিত্তিক বহুনির্বাচনী প্রশ্নের উত্তর। আমাদের আজকের কবিতার নাম কুলি মজুর, লিখেছেন কাজী নজরুল ইসলাম। তো শিক্ষার্থীরা দেখো, আমাদের প্রথম প্রশ্ন জানতে চাওয়া হয়েছে কবি শ্রমজীবী মানুষকে বলেছেন। তো কবি শ্রমজীবী মানুষকে কি বলেছেন? তিনি দধিচি বলেছেন। দেখো, দধিচি বলে তিনি সম্বোধন করেছেন। দুই জানতে চাওয়া হয়েছে কার রক্তে রাঙা ঠুলি খুলে দেখো প্রতিটি আছে লেখা, এই বাক্যে ভুল শব্দ কোনটি? তো এই বাক্যে ভুল শব্দ হচ্ছে রক্তে। তো রক্তে কেন ভুল শব্দ? কারণ এই বাক্যে দেখো লেখা রয়েছে কার রক্তে রাঙা। আমাদের মূল বইয়ে কিন্তু এখানে রক্তের পরিবর্তে লেখা ছিল খুনে, কার খুনে রাঙা। আমি তোমাদেরকে যদি একটু মূল বইটা দেখাই তাহলে তোমরা বুঝতে পারবে। দেখো, আমরা যদি একটু নিচের দিকে যাই এই কবিতার, এই যে দেখো এখানে কিন্তু লেখা রয়েছে যে কার খুনে রাঙা ঠুলি খুলে দেখো প্রতি ইটে আছে লেখা। তো এখানে কার খুনে লেখা রয়েছে কিন্তু প্রশ্নে লেখা রয়েছে কার রক্তে, সুতরাং এটা ভুল শব্দ। তিনে জানতে চাওয়া হয়েছে কুলি মজুর কোন জাতীয় কবিতা? অধিকার চেতনা বিষয়ক কবিতা। চারে বলা হয়েছে কুলি মজুরদের আত্মত্যাগের নিদর্শন হিসেবে নিচের কোনটিকে চিহ্নিত করা যায়? সভ্যতার উন্নতি। তো তাদের যেই আত্মত্যাগ, সেই আত্মত্যাগের ফলেই কিন্তু আমরা আমাদের যে সভ্যতা সেটিকে উন্নত করতে পেরেছি। কাজী নজরুল ইসলামের কুলি মজুর কবিতা লেখার উদ্দেশ্য কি? শ্রমজীবীদের গুরুত্ব ও অবদান তুলে ধরা। ঠেলে কে কাকে নিচে ফেলে দিয়েছে? দেখো, বাবু সাহেব কুলিকে নিচে ফেলে দিয়েছে। সাথে জানতে চাওয়া হয়েছে এমনি করে কি জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল, এখানে দুর্বল বলা হয়েছে কাকে? কুলিকে বলা হয়েছে। কার চোখ ফেটে জল এলো? কবির চোখ ফেটে জল এলো। কাদের হাড় দিয়ে বাষ্পশকট চলে? দধিচিদের হাড় দিয়ে বাষ্পশকট চলে। কারা বাষ্পশকটে চড়ে? বাবু সাপড়া বাষ্পশকটে চড়ে। এরপর দেখো 11-তে বলা হয়েছে বাষ্পশকটে কারা পিষ্ট হয়? কুলিরা পিষ্ট হয়। কত পাই দিয়ে কুলিদের তুই কত ক্রোড় পেলি বল, লাইনটির তাৎপর্য কি? শ্রমজীবীদের অবমূল্যায়ন। শুভ ট্রেনে করে দাদাবাড়ি যাচ্ছে, কুলি মজুর কবিতার আলোকে যানবাহনটি কাদের দানের ফসল? শ্রমজীবী মানুষদের ফসল। 14-তে বলা হয়েছে ঠুলি খুলে দেখো প্রতি ইটে আছে লেখা, কুলি মজুর কবিতার এই চরণের তাৎপর্য কি? শ্রমজীবীদের অবদান গাথা। তুমি জানো না কো, কিন্তু পথের প্রতি ধূলিকণা জানে। পথের প্রতি ধূলিকণা কি জানে? শ্রমজীবীদের অবদানের কথা পথের প্রতিটি ধূলিকণা জানে।
দিনে দিনে বহু বাড়িয়াছে দেনা, শুধিতে হইবে ঋণ। এখানে কাদের ঋণ শোধের কথা বলা হয়েছে? শ্রমজীবীদের ঋণ শোধের কথা বলা হয়েছে। 17, পাহাড় কাটা সে পথের দুপাশে পড়িয়া যাদের হাড়, চরণটি দ্বারা কি বোঝানো হয়েছে? শ্রমজীবীদের শ্রমের ইতিহাসকে বোঝানো হয়েছে। তোমারে সেবিতে হইল যাহারা মজুর মুটেও কুলি, এখানে কাদের সেবার কথা বলা হয়েছে? ধনীদের সেবার কথা বলা হয়েছে। এরপর দেখো 19-এ বলা হয়েছে যে দিনমজুর হাফিজ মিয়া প্রতিদিন কঠোর পরিশ্রম করে ইট ভাঙে, কিন্তু দিনের শেষে ন্যায্য পাওনা পায় না সে। কুলি মজুর কবিতায় তার জন্য কবি কিভাবে সুসংবাদ দিয়েছে? ঋণ শোধের সুদিনের আগমনের প্রত্যাশায়। অর্থাৎ কবি কিন্তু আমাদেরকে বলেছেন যে দিনে দিনে বহু বাড়িয়াছে দেনা, শুধিতে হইবে ঋণ। অর্থাৎ এই যে শ্রমজীবী মানুষ যারা তাদের প্রাপ্যটা পায় না, তাদের এই ঋণ একদিন না একদিন শোধ করতে হবে। আমরা আরও প্রশ্ন দেখব। 20-এ জানতে চাওয়া হয়েছে তারাই মানুষ তারাই দেবতা গাহি তাহাদেরই গান। এই চরণে কবি কাদের গান গেয়েছেন? শ্রমজীবীদের গান গেয়েছেন। তাদেরই ব্যথিত বক্ষে পা ফেলে আসে নব উত্থান। এখানে নব উত্থান বলতে কি বোঝানো হয়েছে? এখানে নব উত্থান বলতে নবজাগরণ বোঝানো হয়েছে। মানব সভ্যতা কিভাবে গড়ে উঠেছে? শ্রমজীবীদের পরিশ্রমে মানব সভ্যতা গড়ে উঠেছে। 23-এ বলা হয়েছে যে দধিচিদের হাড় দিয়ে ওই বাষ্প শকট চলে, লাইনটির তাৎপর্য কি? লাইনটির তাৎপর্য হচ্ছে দধিচি মুনির আত্মত্যাগ। আমরা আরও প্রশ্ন দেখব। 24-এ বলা হয়েছে কবি কেন শ্রমজীবীদের জয়গান গেয়েছেন? শ্রমজীবীরা পৃথিবীকে সুন্দর ও সুশোভন করেছে, এজন্য তিনি শ্রমজীবীদের জয়গান গেয়েছেন। 25-এ জানতে চাওয়া হয়েছে যুগ যুগ ধরে কুলি মজুরের মতো লক্ষ কোটি শ্রমজীবী মানুষের হাতে কি গড়ে উঠেছে? মানব সভ্যতা গড়ে উঠেছে। সভ্যতা বলতে কোনটিকে বোঝায়? সভ্য জাতির জীবনযাত্রা নির্বাহের পদ্ধতিকে বোঝায়। মানবতাবাদী কবি কাজী নজরুল ইসলাম দৃঢ় বিশ্বাস কি? তার দৃঢ় বিশ্বাস ছিল যে শ্রমজীবীদের সংঘবদ্ধ উত্থানের দিন এসেছে। 28-এ বলা হয়েছে কুলি মজুর কবিতা থেকে আমাদের শিক্ষণীয় কি? আমাদের শিক্ষণীয় হচ্ছে শ্রমজীবীদের সম্মান করা। এবার দেখো 29-এ বলা হয়েছে দিনে দিনে বহু বাড়িয়াছে দেনা। এখানে দেনা বলতে কি বোঝানো হয়েছে? শ্রমজীবীদের বঞ্চনার বিপরীতে অর্জিত সম্পদকে বোঝানো হয়েছে। কুলি মজুর কবিতার মৌলিক তাৎপর্য কোনটি? মৌলিক তাৎপর্য হচ্ছে শ্রমজীবীদের জয়গান গাওয়া। তাহলে শিক্ষার্থীরা তোমরা দেখলে যে কুলি মজুর এই কবিতা থেকে আমরা অতি গুরুত্বপূর্ণ 30টি এমসিকিউ বা বহুনির্বাচনী প্রশ্ন এবং উত্তর শিখে নিলাম। এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমরা অবশ্যই প্রশ্নগুলো খুব ভালোভাবে চর্চা করবে। এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের সাথে কুলি মজুর কবিতার যেই গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক প্রশ্ন এবং অনুধাবনমূলক প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে ধারাবাহিকভাবে আলোচনা করব। তাই কোর্সটিকায় পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।